BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো মুখি কচু দিয়ে ভোলা মাছের তরকারি। তো মুখি কচু দিয়ে ভোলা মাছের তরকারি করার জন্য আমি এখানে মুখি কচু নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি টমেটো, ধনে পাতা, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাটাকে চালা করে নিয়েছি। বন্ধুরা দেখেন, একটু রস রস মতন করবো। তো এখানে নিয়েছি ইয়ে এবার ভোলা মাছ। ভোলা মাছটাকে লবণ আর হলুদ ছড়িয়ে রেখেছি। তো আমার এই আমার লেগেছে। রেসিপিটা শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুরা। আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবে রেসিপিটা দেখাচ্ছি। চলুন শুরু করা যাক। আপনারা কিন্তু এভাবে বানিয়ে খাবেন আর কেমন লাগছে বলবেন। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হবে। তো বন্ধুরা, এই সাইডে আমি নিয়েছি মিক্সারে বাটির মধ্যে জিরে ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর আদা, শুকনো লঙ্কা। এটা আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। কড়া আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু লবণ। লবণ দিয়ে মাছগুলোকে আমি এক এক করে দিয়ে দেবো বন্ধুরা। এইভাবে রেসিপি কিন্তু বানিয়ে খাবেন আর কেমন হয়েছে জানাবেন। দিয়ে দিলাম। তো বন্ধুরা, মাছের এক সাইড হয়ে গেছে, অপর সাইডটা আমি উল্টিয়ে দেবো। এই রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন আর কেমন লাগছে কিন্তু বলবেন। তো বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, বাদ বাকি মাছগুলো আমি দিয়ে দিয়েছি, বাদ বাকি মাছগুলো আর এগুলো ভেজে নিয়ে ফিরছি। তো বন্ধুরা, এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিই তুলে নিই।
এইভাবেই রান্না করবেন আপনাদের। এখানে দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, আপনাদের পছন্দের মতন ফোড়ন দেবেন। জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার জিরে ফোড়ন দেওয়ার পর কয়েক সেকেন্ড একটু অলরেডি তেল আমার অলরেডি গরম আছে অনেকটাই, কয়েক সেকেন্ড ভাজাও হয়ে গেছে ফোড়নটা। এইবার আমি কি করব, এক এক করে মুখে কচুগুলো আমি ছেড়ে দেবো। আপনারা এখানে আলু দিতে পারেন, আমি শুধু মুখি কচু দিয়ে রান্না করছি। আপনারা এখানে আলু দিতে পারেন, ভালো লাগবে। আমার তেলের মধ্যে অলরেডি লবণ আছে, লবণও আছে, হলুদও আছে, দেখতেই পাচ্ছেন। তাই এখানে আমি লবণ আর হলুদ আর দিলাম না। এবার এটাকে আমি সাত আট মিনিট ধরে কচুটাকে আমি ভাজবো মিডিয়াম গ্যাসে। তো বন্ধুরা ছ সাত মিনিট ধরে আমি ভেজে নিয়েছি। এইবার কি করব, মশলাটাকে আমি দিয়ে দেবো। মশলার বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দেবো। মশলা বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে কষিয়ে নেব। এখানে দিয়ে দেবো আপনার টমেটোটা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সরি সরি থালাটা রাখতে গিয়ে আমার। এবার এটাকে ভালো করে সুন্দর করে চার পাঁচ মিনিট ধরে কষিয়ে নেব। আপনারা রেসিপিটা পুরোটাই দেখবেন, কেমন লাগছে কিন্তু বলবেন। তো বন্ধুরা প্রায় চার মিনিট ধরে আমি এটাকে কষিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর দেখতে হয়েছে, তেল ছেড়ে গেছে। এরপর কি করব, আমি এখানে জল ঢেলে দেবো। জলটা ঢেলে দিলাম। এবার মিনিমাম আমি এটাকে দু তিন মিনিট একটু ফুটিয়ে নেব, দু মিনিট ফোটালেই হবে। একটু ঝোলটাকে আমি দু মিনিট ফুটিয়ে দিয়ে তারপর মাছগুলো আমি দিয়ে দেবো। লবণটা আমি দিয়ে দেবো, লবণটা দিয়ে দিলাম, যদি লাগে তো পরে দেব। এটা আমি দু মিনিট ফুটিয়ে নেব। তো বন্ধুরা আমার দু মিনিট ফোটানো, এই চার মিনিট ফোটানো হয়ে গেছে ঝোলটাকে। এবার এখানে মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আরও চার পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেবো মাছ দেওয়ার পর। এই রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন কিন্তু বন্ধুরা, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। দিয়ে আমি আরও চার পাঁচ মিনিট ফুটিয়ে নেব ঝোলটাকে এই মাছের সঙ্গে। আর এখানে উপর থেকে ছড়িয়ে দেবো আপনার ধনে পাতা, যাতে ফ্লেভারটা সব জায়গায় ছড়িয়ে। আমি অল্প করে দিচ্ছি, আপনাদের ভালো লাগে বেশি দেবেন, আমি একটুখানি অল্প করে দিলাম।
দিয়ে দিলাম। তো ফিরছি আরও চার পাঁচ মিনিট পর। তো বন্ধুরা ফিরছি প্রায় পাঁচ মিনিট পর। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটা লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা এই যতটা ঝোল দেখছেন মুখি কচুতে টেনে নেবে। আবার নতুন নতুন রেসিপির জন্য বন্ধুরা দেখলেন দারুণ লাগছে, দারুণ সেন্ট বেরিয়েছে, খেতেও সুন্দর, দেখতেও সুন্দর। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে।